আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা আলোচনা করব শবে বরাতের রাতে আমাদের করণীয় ও বর্জনীয়। আরবি শাবান মাসের পনেরো তারিখে চোদ্দ তারিখ দিবাগত রাতে পালন করা হয় পবিত্র শবে বরাত। এটি একটি ফার্সি শব্দ। শব অর্থ রাত এবং বরাত অর্থ মুক্তি। তাই শাব্দিক অর্থে শবে বরাত অর্থ হল মুক্তির রাত। এটির আরবি সংস্করণ হল লাইলাতুল বারাকাতা। মুসলিম উম্মার কাছে এই রাত লাইলাতুল বরাত বা শবে বরাত নামে পরিচিত। মুসলিমদের ইবাদতের জন্য যেসব দিবস ও রজনী বিখ্যাত, তার মধ্যে বিশেষভাবে বলা হয়েছে পাঁচটি রাতের কথা। এই বিশেষ পাঁচটি রাত হল দুই ঈদের রাত, শবে মেরাজ, শবে বরাত ও শবে কদর। শবে বরাতের রাতে যা যা করা উচিত: নফল নামাজ পড়া, কুরআন তিলাওয়াত করা, তাসবিহ পাঠ করা, তওবা ইস্তেগফার করা, দোয়া দরুদ পাঠ করা। শবে বরাতের দিনের সাথে তার আগের ও পরের দিনে রোজা রাখার চেষ্টা করা উচিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরো শাবান মাসে রোজা রাখতেন। শবে বরাতের নামাজের নিয়ম: শবে বরাতে রাত জেগে নফল নামাজ পড়তেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এ রাতের আলাদা কোনো নামাজ নেই বা রাকাত উল্লেখ করা নেই। নফল নামাজ যত পড়তে পারেন ততই নেকি অর্জন করতে থাকবেন। অন্যান্য নফল নামাজ যেভাবে পড়া হয় এ রাতের নফল নামাজ সেভাবেই পড়বেন। আলাদা করে কোনো নিয়ত করাও লাগবে না। তবে এমনটি যেন না হয় যেন অনেকেই রাত জেগে ইবাদত বন্দিগি, তাসবিহ তাহলিল করার ফলে ফজরের নামাজ জামাতের সহিত না পড়ে ঘুমিয়ে কাটাতে হয়। এবং শবে বরাতের রাতে এই মসজিদে আমরা দুই রাকাত নামাজ পড়লাম, বন্ধু বান্ধব মিলে চলে গেলাম আবার আরেকটা মসজিদে যায় দুই রাকাত করে নামাজ পড়লাম, জিলাপির জন্য দৌড়াদৌড়ি করলাম, ফজরের আগ দিয়ে যায় ঘুমায় পড়লাম, ফরজ বাদ দিয়ে নফল নিয়ে টানাটানি করলাম। বিষয়টা এমন হবার নয় কি লুঙ্গি খুলে মাথার পাগড়ি বানালাম। যাদের গুনাহ ক্ষমা করা হবে না। হাদিস শরীফে উল্লেখ আছে শবে বরাতে আল্লাহ তাআলা সবাইকে মাফ করবেন, কিন্তু শিরিককারীকে মাফ করবেন না। যারা আল্লাহর সঙ্গে কাউকে শরিক বা অংশীদার করে, আল্লাহ তাদের গুনাহ কখনোই মাফ করবেন না। যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে, অর্থাৎ আপনার ভাই ভাইয়ের সাথে বন্ধন নাই, ভাই ভাইয়ের সাথে কথা বলে না, বাবা মায়ের সাথে সম্পর্ক নাই, ফুপুর সাথে সম্পর্ক নাই, খালার সাথে সম্পর্ক নাই, তাদের ইবাদত আল্লাহ তাআলা কবুল করবেন না। এবং আমরা হিংসা এবং অহংকার পরিত্যাগ করব, কেননা আল্লাহ হিংসাকারী ও অহংকারকারীকে পছন্দ করেন না। তাই আমরা হিংসা এবং অহংকার পরিত্যাগ করব।
শবে বরাতের রাতে যা যা করা উচিত নয়। শবে বরাতের রাতে বিভিন্ন আতশবাজি কিংবা পটকা ফুটানো উচিত নয়। অনাকাঙ্ক্ষিত আনন্দ উল্লাস বা হেজে করে অন্যদের ইবাদতে অমনোযোগী করা উচিত নয়। ইবাদত বন্দেগি বাদ দিয়ে ঘোরাফেরা করা উচিত নয় এবং অন্য কারো ইবাদতে বা ঘুমের বিঘ্ন ঘটানো বা খাওয়া দাওয়ার পিছনে বেশি সময় নষ্ট করে ইবাদত থেকে দূরে থাকা ঠিক নয়। এই দিনটিতে অনেক বিশেষ খাবার দাবারের আয়োজন করে থাকেন, তবে শবে বরাতের সঙ্গে এর কোনো সম্পর্কই নেই জানিয়েছেন বিভিন্ন আলেমরা। আর আমরা রুটি হালুয়া নিয়ে পড়ে থাকি। এদিকে এদিনে রোজা রাখার কথা বিশেষভাবে বলা হয়েছে, কিন্তু এদিন আমরা রোজা রাখি না। এই মাসটাই আমাদের রোজার কথা বলা হয়েছে, কিন্তু আমরা এই মাসে রোজা রাখি না। নিম্নতত তিনটা রোজা রাখা দরকার, আমরা তাও রাখি না। আমরা এই দিনটা হালুয়া রুটি করেই শেষ করে দিই, এটা উচিত নয়। প্রিয় দিনই ভাই বোন, পুরা ভিডিওটা সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ। লাইক করে একটা কমেন্ট করে সদগায় জারিয়া হিসাবে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, যাতে হাজারো মুসলিম ভাই ও বোনের কাছে এই ভিডিওটা পৌঁছায় যায় এবং তারা দেখলে অবশ্যই সেখান থেকে যেন আপনি আমি সবাই সওয়াবের ভাগিদার হই। ধন্যবাদ সবাই।